জয় হিন্দ বন্ধুরা, আজ তোমাদের সামনে একটি গুরুত্বপূর্ণ ভেরি ভেরি ভাইটাল আপডেট নিয়ে এসেছি SSC GD ক্যান্ডিডেটদের জন্য, যে তোমরা সবাই ওয়েট করছো SSC GD physical নিয়ে, ঠিক আছে? তো ফিজিক্যাল কবে থেকে শুরু হবে এবং অ্যাডমিট কার্ড কবে থেকে দেবে, এবং তার সঙ্গে সঙ্গে আরও কিছু ইম্পর্ট্যান্ট কথা আছে যেগুলো তোমাদের সামনে আমার মনে হয় তুলে ধরাটা খুব জরুরি দরকার। তো অবশ্যই ভিডিওটি লাস্ট অবধি দেখতে থাকো, চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখো, আমি তোমাকে তিনটে পয়েন্ট বলছি, তারপরে আমি কিছু কথা বলছি। তিনটে পয়েন্ট আমি আগে বলে দিচ্ছি। এক নম্বর পয়েন্ট, তোমাদের প্রথম একটা নোটিশ ভাইরাল হয়েছিল যে 18 তারিখ থেকে তোমাদের ফিজিক্যাল শুরু হবে, ঠিক আছে? তোমরা দেখেই নিয়েছো সেই ভিডিওটা, আশা করি আমাদের চ্যানেলে দেওয়া হয়েছিল। তারপরে একটা ভিডিও দেওয়া হয়েছিল, মানে নোটিশ ভাইরাল হয়েছিল 26/8/2024 থেকে তোমাদের ফিজিক্যাল শুরু হবে, ঠিক আছে? তো দুটো নোটিশ কিন্তু তোমরা সবাই দেখতে পেয়েছো, অলরেডি দেখে নিয়েছো। কিন্তু আমি তোমাকে একটা কথা বলি, এই যে দুটো নোটিশ, এই নোটিশটাও কিন্তু এখন অবধি সাইডে আসেনি, হয়তো কোনোভাবে সার্কুলেট হয়েছে, এই নোটিশটাও কিন্তু এখন অবধি কোনো সাইডে আসেনি। তো এইবার আমি তোমাদেরকে যে মেন পয়েন্ট কিছু কথা বলতে চাইছি সেগুলো হচ্ছে, তাহলে তোমাদের ফিজিক্যাল কবে হবে, যেটা সবথেকে বড় কোশ্চেন। দেখো, আমি তোমাকে একটা কথা বলি, সামনে তোমরা জানো 15ই আগস্ট আছে, ঠিক আছে? তো 15ই আগস্টের জন্য আগে তো কোনো কিছু হচ্ছে না, এইটুকু একদম শিওর, ঠিক আছে? এইটুকু ধরে রাখো। আর সবথেকে বড় কথা, কিছু কিছু স্টুডেন্ট আমাকে বারবার জিজ্ঞাসা করেছে, স্যার অ্যাডমিট কার্ড কবে দেবে? দেখো, অ্যাডমিট কার্ড যদি তোমার 30 তারিখ যদি তোমার ফিজিক্যালের ডেট হয়ে থাকে, তাহলে তুমি ভেবে নিও যে তোমার 23 তারিখ বা 22 তারিখ বা 23 তারিখ তোমার অ্যাডমিট কার্ড জেনারেট হয়ে যাবে। মানে প্রায় অ্যাপ্রক্স 7 দিন আগে তোমার হচ্ছে অ্যাডমিট কার্ড তোমাকে দিয়ে দেবে তোমার হাতে, ঠিক আছে? তো আমি তা নিয়েও কিন্তু একটা ভিডিও বানিয়েছি, কী কী সেন্টারে নিয়ে যেতে হবে, সেটাও তুমি গিয়ে আমাদের প্রিভিয়াস এই SSC GD play লিস্টে গিয়ে দেখতে পারো, ঠিক আছে? তো এইবার আমি মেন যে পয়েন্টে আসি, যে তাহলে ফিজিক্যাল কবে হবে, কারণ এগুলো তো ভাইরাল হচ্ছে বিভিন্ন রকম, তার কিছু কারণ আমি তোমাদেরকে বলছি ফিজিক্যাল না হওয়ার। তো তোমরা অলরেডি জানো যে এসএসসির যে ট্রেডসম্যানের যে ফিজিক্যাল, সেটা কিন্তু অলরেডি কমপ্লিট হয়েছে জাস্ট, ঠিক আছে? ট্রেডসম্যানের ফিজিক্যালটা কমপ্লিট হয়ে গেছে। এইবার তোমরা জানো রিসেন্ট বিহারে, ঠিক আছে, বিহার পুলিশের এক্সাম আছে, ঠিক আছে, সেটাও 18 তারিখ থেকে শুরু হচ্ছে। তারপরে তোমার ঝাড়খণ্ডের পুলিশের, ঠিক আছে, তারও কিন্তু ফিজিক্যাল স্টার্ট হতে চলেছে এই 18 না 19 তারিখ থেকে, ঠিক আছে? তো অনেক কিছু ব্যাপার থাকে যেগুলো সমস্ত রকম তো আর্ম ফোর্সের যে চাকরি। তো আমি তোমাদেরকে একটা কথা বলছি, তাই তোমরা নিজেদেরকে ডিমোটিভেট না করে, বিশেষ করে আমার কিছু স্টুডেন্ট ডিমোটিভেট হয়ে যাচ্ছে, স্যার ফিজিক্যাল কবে হবে? আমি তোমাকে একটা কথা বলছি, ফিজিক্যাল তুমি যদি মন থেকে আজ থেকে একটা জিনিস টার্গেট নিয়ে নাও যে আগস্ট মাসের 30 তারিখ যদি ডেট এসে যায় খুব ভালো, না হলে আমি তোমাকে বলতে পারি সেপ্টেম্বর মাসের ফার্স্ট উইকে, ঠিক আছে, হওয়ার চান্স খুব প্রবল থেকে প্রবলতর, ঠিক আছে। তো কেন বলছি এই কথাগুলো? এই কথাগুলো এই জন্য বলছি, এসএসসি কিন্তু তোমরা লক্ষ্য করো, এসএসসি শুধু তোমাদের জিডির পরীক্ষা নিচ্ছে না, এসএসসি কিন্তু অনেক রকম পরীক্ষা নিচ্ছে। তার কিন্তু স্টেপ বাই স্টেপ কিন্তু ফিজিক্যাল হচ্ছে, পিইটি হচ্ছে, ঠিক আছে, পিএমই হচ্ছে, তারপরে ডিভি হচ্ছে, ঠিক আছে। ঠিক তেমনি ট্রেডসম্যানে যেমন হচ্ছে বা আদার্স অন্যান্য যে ডিপার্টমেন্টের, ঠিক আছে, ঠিক তেমনি তোমাদেরও কিন্তু স্টেপ বাই স্টেপ একটার পর একটা হবে। কারণ ওদের হয়ে গেছে মানে এবার তোমরা কিন্তু রেডি হয়ে যাও। তোমাদের কিন্তু খুব শীঘ্রই কিন্তু তোমাদের নোটিশ হয়তো তোমরা দেখতে পাবে। কিন্তু কথা হচ্ছে যদিও একটু দেরি হচ্ছে, সেটা তোমাদের জন্য খুব সুখবর। এবার এটা আরেকটা কোশ্চেন হচ্ছে যে অনেক স্টুডেন্ট জিজ্ঞাসা করছে যে এবারে ফিজিক্যাল আর তোমার হচ্ছে মেডিকেল, ঠিক আছে, এটা কি একসঙ্গে হবে? দেখো, আমি যতটা দেখতে পাচ্ছি তোমাদের ট্রেডসম্যানের ক্ষেত্রে, সেখানে কিন্তু সেম টু সেম একই নোটিশ দিয়েছে যে ফিজিক্যাল এবং মেডিকেল একসঙ্গে হচ্ছে। তো সেখানে যদি ট্রেডসম্যানের করাতে পারে তাহলে তোমাদের হতেও পারে, আমি বারবার বলছি হতেও পারে। তোমরা কিন্তু এইভাবে মেন্টালিটি নিয়ে তোমাদের মেডিকেলটা মানে তোমরা একদম ফিট থাকো, রেডি থাকো। যত তাড়াতাড়ি হবে তত তোমাদের স্বপ্নের মানে স্বপ্ন পূরণ হতে, মানে তত তাড়াতাড়ি স্বপ্নটা পূরণ হবে। তো বারবার এই কথাগুলো কেন বলছি যে ফিজিক্যাল মেডিকেল যদি তোমার ক্লিয়ার হয়ে যায়, তারপরে যে কাট অফটা হবে সেটা যদি ক্লিয়ার করে নাও, তাহলেই কিন্তু তোমার চলে যাবে একদম ডাইরেক্ট ডিভি বা ভেরিফিকেশানে। আর ভেরিফিকেশানের পরেই কিন্তু তোমার লিস্ট আউট হবে, লিস্ট আউট হওয়ার পরেই জয়েনিং লেটার। তো স্টেপ বাই স্টেপ প্রসেস হচ্ছে এগুলো কিন্তু মানে খুব তোমরা যতটা ভাবছো যে ইজিলি ব্যাপার, ইজিলি ব্যাপার নয়। অফিসিয়াল কাজ যারা করে তারা জানে এবং তারা ভালো করে বুঝে যে এই একটা ছোটোখাটো ভুলের জন্য একটা বা হাজার হাজার ছেলের কিন্তু মানে ভবিষ্যৎ মানে নষ্ট হতে পারে। তাই এখানে কিন্তু যাতে না কোনো ভুল হয় তার জন্য কিন্তু হয়তো একটু টাইম লাগছে, কিন্তু এই টাইমটা তোমাদের জন্যই ভালো, ঠিক আছে। বিশেষ করে যারা মেহনত করে পড়াশোনা করেছো খুব ভালো। আমি বারবার একটা কথা বলছি, নিজেকে টাইম দাও, বিশেষ করে পিইটির জন্য, আর খুব পরিমাণ রেস্ট করো, ঠিক আছে, রেস্ট নাও। আর এই টাইমে একটু ভালো মন্দ খাওয়া দাওয়া করো, মানে বিশেষ করে ফ্রুটস, ঠিক আছে, এইসব জাতীয় খাবার, মানে যেগুলো প্রোটিন বা টাইপের যেগুলো তোমার ভিটামিন জাতীয় খাবার, সেগুলো একটু খাওয়ার চেষ্টা করো, তাহলে তোমার হেলথটাও ভালো থাকবে। বিশেষ করে এই টাইমে অনেক লোকের শরীর খারাপ হচ্ছে, এই শরীর খারাপ থেকে বাঁচার জন্য তোমাকে কিন্তু নিজেকে অ্যালার্ট থাকতে হবে। তো অল the best, Joy Hind. ভিডিওটি লাইক করো, বন্ধুদের শেয়ার করো, আর চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না।